সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার 10 আগস্ট 2024। আর রয়েছে আমরা যেখানটায় শুকনো দর্শক মোড়া তাজার উপযোগী গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, বেচা কিনা খুব একটা নাই দর্শক। আমরা এই বড় ভাইয়ের গুলি নিয়ে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো? বেচা কিনা হচ্ছে আজকে? দুইটা হয়েছে, আর কটা আছে? আরো চারটা রয়ে গেছে। এটা কিরকম চাইছিলেন আজকে এটা? আর বলে কত কাস্টমার? 46। বেচা কিনা ভাই?
দাম চাইছি 52, লাস্টে চাইছি 48, বেচা কিনা 47 48।
47, 48 হলে দেওয়া যাবে। বয়স কিন্তু জোড়া দর্শক, কিন্তু আড়া ফ্রেম ভালো আছে, ডাবল বডির করে কিন্তু 47, 48-এর ভিতরে কিন্তু এটা বেচা কেনা হবে। এই পাশে যা দেখছি এগুলো কিন্তু আমাদের এই চাচারই কালেকশন। এগুলো কিন্তু একটু তাজা দর্শক, একবারে শুকনো নয়। এটা কত চাইছিলেন কাকা? এটা
এর দাম 57 চাচ্ছি, 56 চাচ্ছি।
56 চাইছেন। আর দেবেন কত হলে?
50 এখানে ভাঙিবা, 50 হলে দিব।
50 হলে দেওয়া যাবে। দর্শক 50 ভাঙে দাম দিচ্ছে, 50-এর ভিতরে বেচা কেনা। এগুলা কিন্তু লোড মোটামুটি হয়ে আসছে দর্শক, তাজা আছে। পাশেরটা কিরকম চাইছিলেন? পাশেরটা একই দাম, দুটা মিলে জোড়া 50 দোকানে 100।
ওটাই একই দাম,
বয়স তো জুয়ান দুটাই মনে হয় না? দুটাই কিন্তু জুয়ান বয়সের গরু দর্শক, চকচকে। এই ধরনের গরু তো কালেকশন থাকে আপনার কাছে?
মেলা করে থাকা, 8-10টা করে থাকা সব সময়।
8-10টা করে সবসময় থাকে, বাসা থেকে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
74 505 1311।
0174 505 1311। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু চাচার কাছে এই ধরনের গরুগুলি পাবেন দর্শক, মোটা শুকনা দুটা মিলেই পাবেন। অ্যাভেলেবল গরু পাওয়া যাবে সবসময়। আর এনারাই এই হাটিতে সব মিলিয়ে থাকে দর্শক। কিছুক্ষণ আগে যেটা দেখাচ্ছিলাম, এই যে এই গরুটা কিন্তু আমাদের এই কাকারই। প্রচন্ড কাদা দর্শক, এর মধ্যে থেকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই কেমন দামে বেচা কেনা হচ্ছে। এখানে একটা দেখি কিন্তু শুকনো পুরোটাই। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই? 60টা বিক্রি গেল না দুইটা আছে? ওই পাশেটা আপনাদের? দর্শক এটি একটু দেখি আমরা। এই যে বাজারের পরিস্থিতি ভালো না, না? বয়স তো জুয়ান ভাই না? 4 দাঁত কেবল। কত চাইছিলেন আজকে এটা? 40, 46 বলায়। আর আপনাকে 40-এর ভিতর না একটু ভাঙে আসবেন? দর্শক শুনলেন সব মিলিয়ে 40-এর কিন্তু কাছাকাছি যাইতে হবে। আর এটা ভাই, এটা কত চাইছেন? এটা এটা একটু দাম বেশি না? এটা কি ফ্রেম ভালো এটার তুলনায়? দর্শক এটি কিন্তু বেচা কিনা 42-এর মধ্যে হলে হবে। আড়াই ফ্রেম ভালো আছে দর্শক, এটা ডাবল বডির গরু, কিন্তু একবারে শুকনো। আর এই পাশে কিছু ছোট সাইজের গরু দেখি আমরা, দেখাশোনা কিন্তু হচ্ছে।
ভরপুর কিন্তু কালেকশন আছে দর্শক এখনো। এই চাচার হাতে দুইটা দেখি। চাচা ভালো আছেন? আপনার বেচা কিনা হলো বা?
হসে তো বাজার তো খারাপ ভাই।
বাজার একটু খারাপই না? জোড়া কত দুটা মিলে? দুটাই তো একই। হ্যাঁ, 70, 35 করে।
কত
কত বলে কাস্টমার?
দাম করে? 60,
60, তারপরে দেওয়া যাচ্ছে না। কত মোটামুটি আশা কত? বেচা কিনা কত হলে হবে এই দুটা?
65।
65-এর ভিতরে হলে হবে না? দুটাই জোয়ান বয়সের, দুটাই কিন্তু জোয়ান বয়সের হবে দর্শক। আর সাইজে কিন্তু ছোটো গাবি এগুলা, জোয়ান বয়স, বাচ্চা কিন্তু অনেক কয়েকটা করে দিচ্ছে এগুলা, বয়স হয়ে গেছে দর্শক। 65-এর ভিতর দুটা মিলিয়ে কিন্তু পেয়ে যাবে। আমরা এখানে একটা শুকনো দেখছি দর্শক। বড় ভাইটা কি জোয়ান? এটাও জোয়ান। এগুলা কিন্তু সিঙ্গেল বডির গরু দর্শক, অনেকটা ছোট। এটা কত বলছে সর্বোচ্চ ভাই আছে কাস্টমার?
কাস্টমার 30 ভাঙবে কয়,
30-ও বলে। আর আপনাদের কত আসা মোটামুটি?
33।
33-এর ভিতরে হলে দেওয়া যাবে। 32-33-এর ভিতরে হলে কিন্তু বেচা কেনা হবে। বেচা কেনা হলো কয়টা আপনাদের মোটে? তিনটা বিক্রি করলেন। বাজার কিরকম পাচ্ছেন আজকে? কাস্টমার বাইরের কম, বাইরের লোকজন তো ভয় পাচ্ছে, প্রশাসন নাই দেশে, কেমন করে গরু নিয়ে যায়। ভাইটা কত চাইছিলেন? এটা 35 চাওয়া। এটাও কিন্তু জুয়ান বয়সের দর্শক, সাদা গরু। কত বলে সর্বোচ্চ ভাই এটা?
দাম করে 28 29।
28-29 পর্যন্ত দিচ্ছে, দেওয়া যাচ্ছে না 28-29-এ। বেচা কিনা 30 একটু উপর। 32 কিনা, 32 আশা করেন হবে? আশা করা যায় এই বাজারে? লস হবে না? লস হচ্ছে। আগের আইডিয়াতে কিনা ওই আইডিয়া মিলতেছে না এখন হাটে দর্শক। 32 কিন্তু ভাইদের কিনা এটি, কিন্তু সেই বাজারটি আজকে হাটে নাই, অনেকটাই বাজার কম দর্শক। অর্থাৎ বাইরের লোকজন নাই, যার ফলে কেনাকাটা একটু ডাউন দর্শক। দর্শক কানায় কানায় কিন্তু আমদানি রয়ে গেছে। আমাদের কিন্তু মুরব্বী চাচাকে দেখি দর্শক, বরাবরই কিন্তু ভিডিওতে থাকে। চাচার কি মুখ শুকিয়ে গেছে? মুখ শুকিয়ে গেছে, পান খাবেন?
দাও দাও আলাদা ওই ওনাকে দিবার তনে চাচা,
দর্শক কাকার হাতে কিন্তু একটা ভালো ফ্রেমের গরু আছে, কিন্তু জিয়ান বয়স
প্রেম খালি নয় বা দুটো গেছে।
দুটা গেছে। এটা কত চাইছিলেন আজকে? হ্যাঁ,
তাও 42 পুরো
কত বলে? 37, 38, তাও তো লাভ হয় এই বাজারে দিলে, লাভ হয় না?
পুরো লাভ হয়, লাভ হলে তো দিবাই হয়।
কত 40 না একটু ভাঙে আসবেন? কত হলে দিবেন? হ্যাঁ, 37, 38, 38 হলে কিন্তু এই গরুটি বিক্রি হবে দর্শক, ডবল না বিক্রি। ওটা কি ওই ভাইয়ের নাকি? মালিক না এটার? দর্শক সবারই হাতে কিন্তু গেজ গেজ করতেছে গরু, অসংখ্য গরু আছে দর্শক এখনো রয়েছে, কিন্তু একবারে শেষ সময় আমরা এই যে এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। ভাই ভালো আছেন? খেতে যাচ্ছেন কে ভাই?
হ্যাঁ না, কম বলতেছে না খুব, মানে কিনা থাকি 2000 লস আছে।
দাম কি খুব কম করছে? লস তো হবে, হাটে তো পরিস্থিতি ভালো না। কত চাইছেন, কত বলছে?
এটা 43,000 বলতেছে আর 46 চাওয়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক এই ভাই কিন্তু 43 পর্যন্ত বলে, শেষে কিন্তু 46 চাইছে দর্শক। শুকনো নয়, লোড একটু কিন্তু আছে শরীরে। হ্যাঁ গরু ভালো। বয়স কিরকম ভাই এটা? 6 দাঁত। আর লোডে কিন্তু মাংস আছে দর্শক শরীরে, একবার শুকনো না। এই পাশে কিন্তু দুইটা ডবল বডির গরু চলে গেল দর্শক, শোনা হলো না। এই চাচার গরুটা একটু শুনি, এগুলো কিন্তু ফ্রেমে ভালো, কিন্তু বয়সে একবারে জুন গ্যাঞ্জাম দর্শক। চাচা ভালো আছেন? এটা কত চাইছেন দাম ভাই আজকে? কত চাওয়া এটা?
চাওয়া তো 52।
52 চাওয়া, কিন্তু কত বলে সর্বোচ্চ? 44 পর্যন্ত বলছে। 44-এ দেওয়া যাচ্ছে না। কত আসে মোটামুটি? কত হলে দেওয়া যাবে? 48। অনেক তো ঘাটতি তাহলে দর্শক, টার্গেট থেকে অনেক কম দিচ্ছে। হাটের পরিস্থিতি তো ভালো না কাকা, তাই না? বেচা কিনা খুব কম, আর গরুদের শেষ সময় এখনো ভরপুর আছে দর্শক। এই পাশে যা দেখছি এগুলো কিন্তু বেচা কিনা হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু ভরপুর এখনো কালেকশন রয়ে গেছে মোটামুটি দর্শক। এই পর্যন্ত সব মিলিয়ে একটু দেখালাম আপনাদের। আগামী হাট পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।